আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইরা, ব্রাক কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের
ব্র্যাকের কৃত্রিম প্রজননের মাধ্যমে উৎপন্ন হচ্ছে উন্নত জাতের গরু, মহিষ, ছাগল ও ভেড়া।
এই মুহূর্তে যে আপনারা পেজটা দেখতেছেন, ব্রাকের AISP সারা বাংলাদেশে 4000-এর উপরে আছে, 115টির উপরে সেল সেন্টার আছে, 3.9 মিলিয়ন 2022 সালে সর্বোচ্চ সিমেন্ট।
এসব উন্নত জাতের গবাদি পশু উৎপন্ন করার জন্য আপনার চারপাশে রয়েছে ব্র্যাকের এক ঝাঁক দক্ষ কর্মী বাহিনী। গবাদি পশু কৃত্রিম প্রজনন সেবা নিতে ব্র্যাক কর্মীকে ফোন করুন এবং বাড়িতে বসেই প্রজনন সেবা গ্রহণ করুন।
ভার্সিটিতে ট্রেনিং শেষে সার্টিফিকেট প্রদান করতেছে।
ব্র্যাকের কর্মীর নিকট যে সকল উন্নত জাতের আন্তর্জাতিক মানসম্পন্ন সিমেন বা বীজ পাবেন তা হল হলস্টেইন ফ্রিজিয়ান, শাহিওয়াল, রেড চিটাগাং জাতের বীজ।
সারা বাংলাদেশের মহিলা AISP আছে, AISP দের সার্টিফিকেট প্রদান করতেছে।
বাংলাদেশে একটাই প্রতিষ্ঠান যারা হচ্ছে ফ্রি ভেটেরিনারি ক্লিনিক, মানে খামারিদের ফ্রি চিকিৎসা প্রদান করে থাকে।
এছাড়াও আরও পাবেন মুর্রা জাতের মহিষের বীজ, ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের বীজ ও বেঙ্গল ভেড়ার বীজ। তাই আপনি চাইলেই এসব উন্নত জাতের বীজ আপনার খামারে ব্যবহারের মাধ্যমে অধিক দুধ ও মাংস উৎপাদনশীল পশু উৎপাদন করতে পারেন।
নিজস্বভাবে তাদের তত্ত্বাবধানে নিজস্ব ডাক্তার দিয়ে ফ্রি সার্ভিস প্রদান করে থাকে। সেখানকার পিকচার মোবাইল ভেটেরিনারি ক্লিনিক যাকে বলে, বাছুর প্রদর্শনী মেলা হয়।
এছাড়াও পাবেন সরাসরি বিদেশ থেকে আনা অতি উন্নত জাতের গরু ও মহিষের বীজ।
তাদের নিজস্ব
নিজস্ব কল সেন্টার, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত আপনারা ফ্রি সার্ভিস নিতে পারবেন।
করতে চায়।
ফার্মার মিটিং, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন ব্র্যাকের হলস্টেইন ফ্রিজিয়ান 100% আমেরিকা এবং অস্ট্রেলিয়া থেকে আমদানি করা, শাহিওয়াল 100% পাকিস্তানি থেকে আমদানি করা
ভালো তো। জাত উন্নয়ন, কৃত্রিম প্রজনন, বিষয়টা একটু খুলে বলেন তো ডাক্তার সাহেব।
বিদেশ থেকে আমদানিকৃত উন্নত জাতের ষাঁড় থেকে কৃত্রিমভাবে সিমেন সংগ্রহ করে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রক্রিয়াজাত করে তৈরি করা হয়।
শাহিওয়াল ক্রস সিমেন্টও পাওয়া যায়। রেড চিটাগাং মুন্সিগঞ্জের জাত, মহিষিয়ার মুররা জাতের সিমেন্ট, ছাগলের যমুনাপাড়ি এবং ব্ল্যাক বেঙ্গল দুটি জাতের সিমেন্ট পাওয়া যায়।
এই সিমেন দেশি গাভী বা বকনাতে প্রয়োগ করলে যে উন্নত জাতের বাছুর জন্ম হবে তা বেড়ে উঠবে উন্নত সব গুণাগুণ নিয়ে, যার ফলে যদি বকনা হয় সে উন্নত জাতের মা হয়ে অনেক বেশি দুধ দেবে, আর যদি ষাঁড় বাছুর হয় তাহলে অধিক মাংস উৎপাদনশীল ষাঁড় গরু হবে, ফলে অধিক মূল্যে বিক্রয় করা যাবে।
ধন্যবাদ সবাইকে।
বাহ, খুব সুন্দর। তা আপনারা এই সিমেন্ট কেমনে জোগাড় করেন?
সিমেনের জন্য বিদেশ থেকে উন্নত মানের ষাঁড় আমদানি করে আনা হয় এই স্টেশনে। ফার্মে উন্নত ব্যবস্থাপনার মাধ্যমে লালন পালন করা হয়। একদল দক্ষ প্রাণী বিশেষজ্ঞ দ্বারা নিয়মিত ষাঁড়ের পুষ্টিকর খাদ্য ব্যবস্থাপনা, স্বাস্থ্য পরীক্ষা ও ব্যবস্থাপনা এবং ফার্মের জৈব নিরাপত্তা নিশ্চিত করা হয় এবং উন্নত পরিবেশে এদের রাখা হয়। সিমেন সংগ্রহের 2 মাস আগে থেকেই ষাঁড়কে পর্যবেক্ষণে রাখা হয়। নিয়মিত কৃমি মুক্তকরণের পাশাপাশি প্রয়োজনীয় টিকা নিশ্চিত করা হয়। এই সময়ের মধ্যে ষাঁড়গুলোকে বিভিন্ন ধরনের মেডিকেল টেস্ট নিয়মিত করানো হয়। তারপর ষাঁড়গুলোকে নিয়ে যাওয়া হয় ট্রায়াল ইউনিটে। সেখানে আবার নির্দিষ্ট সময় পর্যন্ত পর্যবেক্ষণে রাখা হয়। নিয়মিত যাচাই বাছাই করা হয় যে ষাঁড়গুলো মানসম্মত সিমেন দেওয়ার জন্য উপযুক্ত হয়েছে কিনা।
সব শেষে পরীক্ষিত সিমেন ল্যাবে সংগ্রহ করা হয়।
বাহ, দারুণ ব্যাপার।
তারপর সিমেন কতটা ভালো তা যাচাই করার জন্য ল্যাব টেস্টে পাঠানো হয়।